আপনার কাছে এসে জিজ্ঞাসা করলেন ভাই অমুকের ছেলে চিনেন আপনি বললেন হ্যাঁ চিনি আমার পাশেই তো তার বাড়ি তো জিজ্ঞেস মানুষটা কেমন আপনার সাথে তার সম্পর্ক খুব ভালো মরহম দোস্তি আছে বা আপনার ভাই লাগে দরহম আপনি তখন সেই সুযোগে বললেন যে এই এলাকাতে তো এরকম ফেরেস্তা ছেলে আরেকটা নেই বা এরকম ফেরেস্তা মেয়ে আরেকটা নেই আসলে কিন্তু মিথ্যা কথা তাহলে এটা হলো আমানতের খেয়ানত করা আপনার মিথ্যা কথার কারণে সে ব্যক্তি সেখানে আত্মীয়তা করে ধরা খাবে তাহলে আপনার এই কথার কারণে লোকটা বিপদে পড়বে কি পড়বে না সব জায়গায় তার যদি দোষ থাকে সে দোষ বলাটা বরং দায়িত্ব সে দোষ বলাটা বরং কি ভাই তার এই গুণ আছে এই এই দোষ আছে আমার জানা মতে যেটা জানেন সেটা বলবেন এগুলা গীবত হবে না একজন একজনকে টাকা হলার দিবে আপনাকে জিজ্ঞাসা করছে ভাই লোকটার লেনদেন কেমন আপনি যদি জানেন যে লোকটা টাকা নিয়ে ঘুরায় সবাইকে তাহলে আপনি এই যে বেচারা টাকা হওয়াল দিতে চাচ্ছে তাকে বলে দেওয়া যে ভাই লোকটার কিন্তু এই কারেক্টার এই চরিত্র আমার জানা আছে এটা বলে দেওয়া বরং আপনার মানে দায়িত্ব